দর্শক, সাংবাদিক তুহিনের সঙ্গে ঘটনাটা কিন্তু ঠিক এই জায়গাতে, আমার পেছনের এই জায়গাটা দেখেন ব্যারিকেড দেওয়া আছে, প্রচুর মানুষ তখন কিন্তু আসে নাই, এখন কিন্তু এসে দেখছে। এবং আরেকটা জিনিস দেখাই, এদিকে আসেন একটু, ক্যামেরা এখানে আসেন। বলা হচ্ছে যে সিসি ক্যামেরার ফুটেজ কোথায়, সিসি ক্যামেরা কোথায়? আসলে ওইখানে কোনো সিসি ক্যামেরা নাই, সিসি ক্যামেরা হচ্ছে ঠিক এখানে, দেখেন দেখতে পাচ্ছেন। এই যে যদি এই ঘটনা সিসি ক্যামেরাটা ওই পাশে থাকতো তাহলে কিন্তু যারা এই ঘটনাটা ঘটিয়েছে, তুহিনের সঙ্গে যে এই নির্মম আচরণটা করেছে, যারা হত্যা করেছে, যারা খুনি, সে তাদেরকে আসলে ইনস্ট্যান্ট আসলে ধরা যেত। ওই জায়গাটা আসলে কোনো সিসি ক্যামেরা নেই, আমরা দেখেছি যে এই পাশটায় কোনো সিসি ক্যামেরা নাই। আমি যে এখানে দাঁড়িয়ে আছি এখান থেকে ধরেন যে কয়েক গজ দূরেই কিন্তু পাশে একটা দোকান পরেই কিন্তু আসলে সেই চা দোকান ছিল যেখানে তুহিন বসে চা খাচ্ছিলেন, সিগারেট খাচ্ছিলেন। তো এইখানে আসলে সিসি ক্যামেরাটা, তো পর্যাপ্ত সিসি ক্যামেরা না থাকায় আসলে তাৎক্ষণিকভাবে হত্যাকারীদের কোনো ক্লু পাচ্ছে না আসলে পুলিশ।
প্রশাসনের কারণে একটা ঘটনা ঘটে আর শুধু
গতকালকের ঘটনার সময় দোকান তো খোলাই ছিল, কি হয়েছিল, কি দেখেছিলেন? এখানে আসেন
আমরা তো ভাই কইবার পারি না, বুঝছেন?
না, এখন তো এটা তো আসলে কি এটা কোনো দলের না, এটা হচ্ছে কোনো ছিন্ন মানে ছিনতাইকারী আর কি।
না না, কারণ আমি ওর দোকানে আসছিলাম না, ও আসেন দোকানের পরে ওরা জিগাইলাম যে কি হয়েছে গো, কয় মামা দোকান তো একলা, পরে বাদে কাস্টমারও আছে, খালি যে মানুষ দৌড়াদৌড়ি লাগছে, পরে হে দোকান থুয়ে আর সেদিকে যাইবার পাই না। দোকান থুয়ে যদি যায় তাহলে তো আবার মাল টাল সব লয়ে যাবো গা।
ও ছিল
হ্যাঁ হ্যাঁ, তখন তো মালও লয়ে যাবো সব দোকান থুয়ে গেলে।
এখন তো এ ছিল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি একটা প্রেসে কাজ করি, তা আমরা সাংবাদিক কর্মী যারা আছি, এটা আসলে আমাদের জন্য বেটার কিছু আমার মনে হয় না আর কি।
জি। হ্যাঁ,
আমরা আসলে কি সভ্য জাতি? আজও কি আমরা স্বাধীন দেশে বসবাস করতেছি? এটা হচ্ছে আমাদের কাছে আপনার
মানে সাংবাদিকরা তো বলে যে রাষ্ট্রের তৃতীয় স্তম্ভ, হ্যাঁ, থার্ড পিলার। তো তাদের যদি এরকম মানে সংবাদের কাজে বাধা সৃষ্টি হয় বা একটা ভিডিও করার কারণে মানুষকে এভাবে করতে পারে, মানে এটা তো আসলে
না না, এটা আসলেই যে ঘটনাটি গতকালকে ঘটেছে, এটা আসলে আমরা লজ্জাজনক এবং আমরা হতাশ।
ভাইয়া এই যে আপনারা তো এখানকার লোকালি আসলে সাংবাদিকতা করেন, এখানকার আসলে যে কিশোর গ্যাং বা হচ্ছে ছিনতাইকারী এগুলো বেড়ে গেছে, মানে আগে আগে কেমন ছিল আর এখন কি অবস্থা?
হ্যাঁ, আগেও ছিল, ছিল না যে কোনো মানে ইয়ে নাই, কিন্তু এখনো আরো মানে দ্বিগুণ আর কি বাড়তেছে আর কি, ভয়াবহ।
কয়টা গ্রুপ আনুমানিক এরকম কাজ করতেছে?
এটা আনুমানিক বলা যাবে না, তবে আমার মনে হয় যারা এই ঘটনা গতকালকে যে ঘটনা ঘটছে, এটা আসলে সবাইকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির জোর দাবি জানাচ্ছে আর কি।
অনেকে বলছে এরা বহিরাগত, মানে এই ছিনতাইকারীরা কি বহিরাগত নাকি লোকালি এরা ছিনতাই করছে?
না না না, বহিরাগত বলতে এটা আসলেই বললেই ভুল হবে। এই ঘটনায় এত মানুষ, আমাদের গাজীপুর চৌরাস্তায় এত মানুষের সামনে এই ঘটনা ঘটেছে, এটা Right right right.
মানে লোকাল না হলে তো সাহস হতো না। কালকে ওই সময় কি মানে কি শুনছো, আওয়াজ কেমন শুনছো, মানে কি অবস্থা ছিল হঠাৎ করে, মানে ঘটনা ঘটার আগে, লোকটাকে মারার আগে খুব চিল্লাচিল্লি হয়েছিল?
ভাই আমার দোকানে মনে করেন কালকে একা ছিলাম তো, সবসময় মনে করেন একা থাকার সত্ত্বেও দোকানে একটু খেয়াল দিতে হয়। তো দোকানে মোটামুটি তখন কাস্টমার ছিল ভালো, কাস্টমার ছিল ভালো।
হ্যাঁ,
মানে আমি
কয়টা নাগাদ তুমি চিল্লাচিল্লি শুনছো?
ভাই আমার টাইমিং এই এতটা সেন্স ছিল না, আমি হঠাৎ করে চিল্লা চিল্লি শোনাতে মানুষ অনেক জোরে জোরে হয়েছে, আমি মনে করেন আমি আরো ডরে গেছি যে আমার জুতা যদি নিয়ে দৌড়াদৌড়ি করে পারাপারি করে এখানে তো বেশাল।
আচ্ছা,
আমি দোকান নিয়ে ব্যস্ত ছিলাম, সাথে সাথে আমি দোকান বন্ধ করে শুরু করছি, আমি এগুলো কিছু খেয়াল করিনি।
এখানে কি কি হচ্ছে দেখো নাই? তোমার পাশেই তো।
না ভাই পাশে বুঝছি, কিন্তু আপনি বুঝেন, ধরেন আমার জায়গায় আপনি, এটা আপনার দোকান, ঠিক আছে, এখন আপনার দোকান থেকে যদি একটা প্রোডাক্ট হারায় যায় এটা তো আপনি সরবেন না
আর তোমার সামনে ঘটনা ঘটলে তুমি কি আগায় যেতা?
ভাই। এটা তো অবশ্যই চেষ্টা করতাম সর্বোচ্চ মানের, কিন্তু যেহেতু এটা ঘটেনি
তোমার কি মনে হয় না এই পাঁচজন মানে 20টা লোক যদি মানে ঘিরা ধরতো, এটা কি পালাইতে পারতো?
ভাই, এটা আমার মাথায় আসে না এগুলা, আমি তো আর অতটুকু জ্ঞান বুঝি, সবাই সবার ইয়ার জন্যই ইয়া করে, হয়তো বা আপনি এরকম ক্রিটিক্যাল অবস্থা থাকলে আপনিও করতেন না কিছু, বাবার আপনিও করতেন, এরকম হইতে পারে, সবার তো সিমিলার হয় না।
সবাই আর আপসি আপসি, হ্যাঁ, জান বাঁচাও। হ্যাঁ, এই যে কথাটা শুনছিলাম, তোমার নাম কি ভাইয়া? তোমার নাম না?
মোহাম্মদ রাকিব।
রাকিব। রাকিব, এই ছেলেটা আসলে পাশেই, ঠিক পাশেই, চা দোকানের পাশেই তার দোকান। কিন্তু দেখেন দূরত্বটা দেখেন, এই যে ঘটনা এখানে, রাকিবের দোকান এখানে। তো এরা আসলে বলতে পারে না যে কি হয়েছে, হ্যাঁ, কিছুই বলতে পারে না, হ্যাঁ মানে খবরই নাই। এই কালকে তুমি এখানে ছিলা, বসা ছিলা না? তুমি তো এখানেই বসো।
বসলে কালকে আমি ছিলাম না, কালকে আমি ছিলাম না।
হ্যাঁ ছিলা না? তো মূলত আসলে সাংবাদিক তুহিন এই জায়গাটায় আসে, এই জায়গাটায় এসে এই যে এখানে চা দোকানে এখানে বসে ভেতরে, তারপরে আসলে এখানে এই ঘটনাটা ঘটে। বর্তমানে দোকানটা বন্ধ আছে, এখানে প্রচুর মানুষ আসলে এখানে এসে ভিড় করছে। ঘটনা ঘটার পর এখন মানুষ আসবে, অনেকে আন্দোলন করছে, দেখতে পাচ্ছেন। এই জায়গায় আসলে নিথর দেহটা পড়েছিল সাংবাদিক তুহিনের। প্রবলেমটা হয়ে গেছে ফুটেজটা ডিলিট করতে। তো একজন নাগরিক হিসাবে মানুষ মানুষকে এভাবে মানে জায়গায় মেরে ফেলবে এত নৃশংসভাবে, সবাই আমরা দাঁড়িয়ে কেউ ভিডিও করছি, কেউ
ভাই আমরা তো নামাজ পড়ে আইসা শুনলাম, কেউ তো সবাই দেখছে, ভিডিও করছে, এতটুকুই আমরা জানছি যে আইসা দেখছি। ভিড়ের মধ্যে তো যাওয়া যায় না, যে সবাই ভিডিও করছে কিন্তু কেউ আগায় না, কেউ মানে অ্যাকশন বা কেউ সবার হাতে অস্ত্র না, সেটা না, মানে মানুষ সবাই খালি দেখছে তাকিয়ে তাকিয়ে, কেউ তো কিছু অ্যাকশন নেয় না।
সবার হাতে অস্ত্র ছিল।
কি বলবো,
এইটা আমরা কি বলবো আজকে ধরেন আগামীকালকে আপনি বিপদে পড়তে পারেন, আমি বিপদে পড়তে পারি।
সবাই আমরা এখন সবাই রিস্কের মধ্যে আছি, কেউ তো আর ইয়ার মধ্যে নেই সবাই।
আর এমনি এই এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি কি এত অবনতি কেন আসলে?
সেটা তো প্রশাসন বলতে পারে ভাই,
সন্ধ্যার পরেই শুরু হয়ে যায় গ্যাঞ্জাম।
না সেটা তো প্রশাসন বলতে পারে, সেটা আমাদের কিছু বলার নেই।
আপনি এই এলাকায় দোকানদার ব্যবসায়ী হিসেবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আপনার মন্তব্যটা কি?
কত বছর?
না, আসলে মন্তব্য কি, এখন এটা তো জনবহুল এলাকা, আর এখানে ক্রাইম তো মনে করেন আগেও ঘটতো, এখন আর একটু বাইরে গেছে বেশি সমস্যাটা। এখন বিভিন্ন জায়গার বাসমান লোকজন বেশি, বাসমান কিশোর গ্যাং, হ্যাঁ কিশোর গ্যাংয়ের বাসমান লোকজন বেশি, এটা নিয়ে মূল সমস্যা, বুঝছেন?
কিশোর গ্যাং বাইরে গেছে, কিশোর গ্যাং।
বাসমান লোকজন, আগে এই লোকজন দেখি না আমরা,
তো সেনাবাহিনী তো মাঠে আছে, তার মানে এটা তারা কেন ব্যবস্থা নিচ্ছে না?
সেটাতে আর সেটা তো আমাদের বলার কিছু নেই, আমরা তো সেটা ব্যাপারে কিছু বলতে পারবো না ভাই, সেটা।